এই যে আমি আর আমার পটলু ঈদের মার্কেট তো করতেছেই, সাথে সবজিও কিনে নিয়ে যাব। যারা যারা মোট কথা ঈদে কুরবানি দিতেছেন আর না দিতেছেন, ঢাকায় যারা আছে অ্যাটলিস্ট তাদের জন্য আমার সাজেশন এটাই থাকবে যে অবশ্যই আপনারা কুরবানি দিলেও আর না দিলেও কিছু সবজি অবশ্যই কালেক্ট করে রাখবেন, কারণ এক মাংস বেশি দিন তো খাওয়া যায় না, তারপরে কিন্তু কান্দাকান্দি লাগিয়ে যায়, এই একটা বিষয়। আর তাছাড়া হচ্ছে গিয়ে দেখা যায় যে যারা সবজির বিজনেস করে সাধারণত, আবু তুমি বসো পড়ো না, হ্যাঁ তুমি নামে পড়লেই পারতে, এই জায়গা তো ঢাল, পড়ে যাইতে পারো, তুমি তো আবার নাড়ানাড়ি করবা। আচ্ছা দেখি, হ্যাঁ আমি তো সবজি কিনবো তো, হুম তাহলে তুমি বসে থাকো গাড়ির উপর, হ্যাঁ আমি তো কিনা লই, আমার ভয় লাগে বাবা তোরে নিয়ে, তুই এমনিতেই আমার অসুখকে সাও, তুই নাম তো বাবা। যাই হোক, যে কথা বলতেছিলাম যে অবশ্যই কিছু সবজি কালেক্ট করে রাখবেন, কারণ যারা সাধারণত ঢাকা শহরে সবজি বিজনেস করে, সবজির ভ্যান বলেন, বাজারে যারা সবজির দোকান দেয়, কাউকে তো খুঁজে পাবেন না এক থেকে পনেরো দিনের আগে, মানে এক সপ্তাহ পনেরো দিনের আগে তো দেখা যাবে। আর এসেই যখন শুরু করবে তখন তো তরকারি আগুন দাম। আচ্ছা দেখি তো ওখান থেকে গাড়ি থাক, গাড়ি থাক, সমস্যা নেই। হ্যাঁ আরে গাড়ি গাড়ি নিয়ে কত দূর যাবে দাদা, অত টাইম নেই তোর, আসলে আসুক তখন তখন বলতে পারে। ভেন্ডি কত করে আঙ্কেল? আঙ্কেল বতি তো হয়ে গেছে গো, বতি তো। হ্যাঁ
এদিক করছি নে।
আর পটল? এদিকে আসো, এদিকে আসো।
আমি তো ফ্রিজ বাসায় আনছি বুঝছো, এখন
কোনোটাই তো সুবিধার লাগে না।
করা যায় না বেচারি আম না বেচারি দাম ও আমার ভাল লাগে ভাল লাগে নি কত ঠিক তো আছে রে এন কয়ে ইয়ান থেকে আমি আধা কেজি আম লয়ে যাচ্ছি।
কত হবে পটল? তিরিশ করে হবে? হ্যাঁ
চল্লিশের কম নাই।
চল্লিশের কম না।
আমার এনে ঘুমে খুব অসার লাগতেছে তো।
তাহলে আসো, তাহলে ওখান থেকে নিবো, ওখান থেকে নিবো না। যাই হোক, মোটামুটি সব কিছু কেনাকাটা শেষ আমার, একদম শেষ পর্যায়ের কেনাকাটা হচ্ছে সবজি। তো দেখি আঙ্কেল পটল চল্লিশ করে রাখেন, ওখানে কিন্তু ওই যে উনি বেচতেছে, আমি আপনার এখানে গাড়ি রাখছি না, আমি আপনার সামনে গাড়ি রাখছি, দাম করছি যে উনি ফেরত আসছি, আপনি যান, আমি দাঁড়া আছি, আপনি উনি চল্লিশ করে চাইলো, আমার তো কথা হচ্ছে
গতকালকে মাল হইতে পারে তাইলে।
গতকালকে পটল তো আরো এক সপ্তাহ রাখা যায়, টাকা চল্লিশ করে পারবেন?
আমাদের তাজা মাল। কতটুকু আচ্ছা নেন,
এক কেজি একটু বড় দেখে দিয়েন।
লাভ হয় না। এক কেজি মাল কিনলে ছত্রিশ টাকা, চল্লিশ বেশি তো লাভ হয় না, কারণ জানেন খরচ আছে।
ওই বড় পটল, হ্যাঁ একটু বড় দেখে দেন, কাটাকাটি ঝামেলা। ভেন্ডিটা সবখানে দেখতেছি বাড়তি হয়ে গেছে গো।
না না, এগুলো প্রচুর নিত, একদম করছি। বডি ভেঙে দেন, এই যে বডি ভেঙে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা দেন। আর ইয়ে ধুন্দল কত করে?
কিন্তু বিশ টাকা কেজি।
হুম,
আর কি ওই খাইতে বেছে, খাইতে গরু কাটবো না, খাইতে বেছে
ওইখানে ভিড় কেন? আমার কথা যে ও গরুর ইয়েটা বেচতেছে। ও আচ্ছা ঠিক আছে। আমি ভাবছি মা মাছ তো নাই না আশেপাশে,
মাছ পাবেন না,
পাবো বাজারে যাইতে হবে।
এগারো নম্বর কিন্তু পাবেন না।
আগে তো এখানে সব টাইপের বাজার বসতো, এখন সব বন্ধ।
এখন পুলিশের চত্বরে তো এই জন্য বসতেই হবে।
মরে গেছে না যায়, মুই এককালে গেছি এগাইয়া ব্যাগাইয়া বাইরে হইছি কি এখন বেড়া বাইরে হইছি সেই সন্ধ্যায়, সন্ধ্যার কালে বাইরে হইছি, বাজার করতেই আছি। এখন শেষ পর্যন্ত গ্লাস আলু।
সকালে গরু বানাইতে বানাইতে দুপুরে ক্লান্ত। পঞ্চাশ টাকা। আর একটু ভেঙে দেন, চল্লিশ টাকা দেন। এটা ভাঙ্গা যাবে না তো, ভাঙ্গা যাবে চল্লিশ টাকা মিলাই দেন। এইটি তো বেশি।
ওকে, দেখি এবার বাসার দিকে যাই আস্তে আস্তে, কি বলেন?
না, এটা চল্লিশ টাকা আছে।
আমি ঠিক আমার প্রয়োজন মতো কিছু সবজি যেগুলো আসলে রেখে খাওয়া যায়, এক সপ্তাহ বা তার বেশি নয় দিন দশ দিন থাকবে এরকম তরকারি কিনে নিয়ে আসলাম। কচু, বেগুন, পটল, তারপরে যে কি জানি কয় লেবু, আমও আনছি। যে কাজ করতে করতে গরমের মধ্যে একটু কষ্ট লাগলে এটা ঠান্ডা ঠান্ডা আম খেয়ে নিলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঢাকা শহরে যারা থাকে তারা একমাত্র জানে যে ঈদের পরবর্তী অবস্থাটা কত ভয়ঙ্কর হয়। যে তরকারিতে হাত দেবা কারেন্টের মতো শর্ট করবে। অতএব আপনারাও এরকম বুদ্ধি করতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।